একটা দেখি বাপের বেটা বেরিয়ে আসুক, নওশাদ সিদ্দিকী একদিকে থাকবে, অন্যদিকে যা পারবে থাকবে।
একটা বাপের বেটা বেরিয়ে আসুক যে আমার সঙ্গে বসবে, বললেন নওশাদ সিদ্দিকী। দর্শক, আমরা জানি কলকাতার ওয়াই চ্যানেলে 29শে আগস্ট থেকে 3 দিন কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের উদ্যোগে এবং নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে 3 দিন ধর্ণা মঞ্চ অনুষ্ঠিত হলো। মূলত এই ধর্ণা মঞ্চের দাবি, সংশোধনী ওয়াকফ আইন বাতিল করতে হবে, এসআইআর বাতিল করতে হবে এবং ওবিসি ইস্যুতে এই ধর্ণা মঞ্চ ছিল। এই ধর্ণা মঞ্চের মূল উদ্দেশ্য ওয়াকফ সংশোধনী আইন বাতিলের বিরুদ্ধে এই ধর্ণা মঞ্চ, এটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই ধর্ণা মঞ্চ থেকে বারবার কেন্দ্র ও রাজ্যের বিজেপির নেতাদেরকে নওশাদ সিদ্দিকী হুঁশিয়ারি দিয়েছেন, চ্যালেঞ্জ ছুড়েছেন যে ওয়াকফ ইস্যুতে আমার সঙ্গে তোমরা বসো, তোমরা বলছো এই ওয়াকফ সংশোধনী আইন নাকি মুসলিমদের উপকার হবে, সুবিধা হবে, আর আমি প্রমাণ করব এই ওয়াকফ সংশোধনী আইন সম্পূর্ণ মুসলিম বিরোধী। বললেন বেরিয়ে আসুন, দম থাকলে বেরিয়ে এসে আমার সঙ্গে আলোচনা করুন, আপনারা একদিকে থাকবেন, আমি একদিকে থাকবো, আপনারা প্রমাণ করতে পারবেন না, আমি প্রমাণ করে দেবো এই ওয়াকফ সংশোধনী আইন সম্পূর্ণ মুসলিম বিরোধী, আপনারা আসুন, কিন্তু আপনারা আসবেন না। চলুন নওশাদ সিদ্দিকী ঠিক কি বললেন শুনুন, আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আমার চ্যানেল BM news Bangla ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি গতকালকে বলছি, আজকেও বলছি, আমার এই ভিডিওটা এখানে রাজ্যের তো জানবেই, সেন্ট্রালেও যাবে, আমি ভালো করেই জানি। একটা দেখি বাপের বেটা বেরিয়ে আসুক, নওশাদ সিদ্দিকী একদিকে থাকবে, অন্যদিকে যা পারবে থাকবে। এই ওয়াকাফ আইন করে মুসলমানদেরকে শোষণ করা হবে, মুসলমানদের মাদ্রাসা মসজিদ কেড়ে নেবে, এটা আমি বলছি। আর ওরা বলছে মুসলমানদের উপকার করবে। এই মর্মে আমি চ্যালেঞ্জ বসতে রাজি আছি। একদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যত বড় নেতা আছে বসিয়ে দেন, অপরদিকে এই মঞ্চের পক্ষ থেকে আমাকে ছেড়ে দেন, ওদেরকে আমি ন্যাজে গোবরে করে ছেড়ে দেবো। তবে একটা আমি কথা বলি, ওরা বসবে না, ওরা ভাড়া করে লোক নিয়ে যে ওয়াকাফে নিয়ে ডিবেট করবে। পারবে আমাদের আলমগীর সাহেবের সামনে বসতে? পারবে আমাদের মির্জা নুরুল হাসান সাহেবের সামনে বসতে? ওদের দম নয়, কারণ জানে এরা রেডি হয়ে এসেছে, এরা রেডি হয়ে এসেছে, এই জন্য এদের সামনে বসবে না।